সরকার দুর্নীতি করে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে ফেলেছে। কেউ যদি এই শিক্ষা ব্যবস্থার দুর্নীতি প্রতিবাদ করতে যায়, তাহলে পুলিশ দিয়ে তাদের কণ্ঠরোধ করা হচ্ছে। এই কথাগুলো বললেন কমরেড সুজন চক্রবর্তী। ভিডিওটা যদি ভাল লাগে একবার লাইক এবং শেয়ার করবেন। আপনাদের এই কথাগুলো সুজন চক্রবর্তীর কথায় গলায় আপনারা একবার শুনুন।
গেছে স্বাভাবিক দাবি, হকের চাকরি কেন তাদের থাকবে না? কেন সরকার দুর্নীতি করে মানুষের যোগ্যতা তাকে বাতিল করে দিয়ে, মেধা তাকে বাতিল করে দিয়ে, তাদের চাকরি খারিজ করে আর কার্যত শিক্ষাকে ধ্বংস করছে? স্বাভাবিক, এই প্রতিবাদটা হবারই কথা, স্বাভাবিক। কিন্তু সেইটা করতে দেবো না, মিছিল করতে দেবো না, প্রতিবাদ করতে দেবো না, মুখ খুলতে দেবো না, আপত্তি করতে দেবো না। এবং করলেই পুলিশ ডান্ডা মারবে, লকআপে নিয়ে যাবে এবং তারপর ওরা মিছিল করবে, সেটাকে পারমিশন দেবো না। এবং সেটাকে বন্ধ করার জন্য নানান রকম ভিডিও টিডিও হেনা তেনা করে কাকে একটা ধরে নিয়ে চলে এসছে, রেজাউল বা কিছু একটা নাম ধরে নিয়ে চলে এসছে, এবং তার বিরুদ্ধে বিস্ফোরক সমস্ত সেকশন, অভিযোগ যা, তার কোনো বাস্তবতা নেই, সারবত্তা নেই। এবং মানে এটা কি মানে আর্মি নেমেছে, মিলিটারি নেমেছে। আজকে কার্যত কোর্ট স্পষ্ট ভাষায় বলেছে এটা তো একটা অসভ্যতা হচ্ছে। এটা ঠিক যে কার্যত পুলিশ আইনের শাসন এ রাজ্যে নেই। পুলিশ যে আইন বোঝে বা জানে, সংবিধান যা বলে, সেই শাসন নেই। শাসকের আইনে যদি পুলিশকে চলতে হয় তাহলে একের পর এক ভুল, ভ্রান্তি এবং বেঠিক কাজ হচ্ছে। কোর্ট আজকে স্পষ্টত জানিয়ে দিয়েছে।